এই মাহফিলের প্রধান মেহমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব, তিনি আমাদের মাঝে উপস্থিত, স্বল্পক্ষণের মধ্যে বয়ান করবেন। আজকে আমার কোনো কথা না, শুধু এই কথাটা যে আদ-দ্বীন আন নাসিহা, মঙ্গল কামনাই দিন নয়, পুরা দিনটাই মঙ্গল কামনা, দিনই হচ্ছে মঙ্গল কামনা। আজকে আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেব, তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, হকের দাওয়াত দেন, বাতিলের প্রতিরোধ করেন, নাহি আল মুনকার করেন। এই দলটার বৈশিষ্ট্য এই, কাজেই উনি এই দাওয়াত নিয়ে আসছেন। আমরা সকলেই যেন এই দাওয়াত কবুল করি, গ্রহণ করি এবং হকের সাথে থাকি। মনে রাখবেন, গুনাহ করা যেমন অন্যায়, গুনাহ প্রতিরোধ না করা তেমনই অন্যায়। প্রতিরোধ করার ক্ষমতা না থাকলে ক্ষমতা অর্জনের চেষ্টা না করাটাও অন্যায়। কাজেই আমরা বহু ভুলের মধ্যে, বহু অন্যায়ের মধ্যে লিপ্ত আছি, আর কতকাল থাকব? এই অন্যায় ছাড়ব, এর মোকাবেলা করার চেষ্টা করব এবং শক্তি অর্জন করেও অর্জন করার চেষ্টা করে যাব। কাজেই আমি আমার এই আহ্বান রেখে আমার এই কথা শেষ করছি। আমার কথা সময় আসলে আজকে আমার কোনো কথা না, হযরত আল্লামা মামুনুল হক সাহেবের কথা, আমার সময়টা হযরতকে আমি দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খাইয়ে দিয়ে দেন। বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক হচ্ছে রিক্সা মার্কা, আমরা এটা খেয়াল রাখবো এবং মনে রাখবো, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। বলি ধর্ম বর্ণ ভিন্ন মত, আওয়াজ দিয়ে বলি ধর্ম বর্ণ ভিন্ন মত। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় তৌহিদি জনতা, এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, মজলুম জননেতা হযরত মাওলানা মামুনুল।